নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আপের এক মন্ত্রী হঠাৎই পদত্যাগ করলেন। পদত্যাগ করলেন এমন সময় যখন লোকসভা শিওরে, যখন দিল্লিতে আপ চিৎকার করছে এবং এই রাজ্যেও তৃণমূল কংগ্রেস চিৎকার করছে যে কেজরিওয়ালকে ঢুকিয়ে দেওয়া হয়েছে ভ্রষ্টাচারের জন্য নয়, ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাজনীতির কারণে। ঠিক সেই মুহূর্তে ভ্রষ্টাচারের জন্যই রাজনীতি থেকে অর্থাৎ আপ থেকে সরে গেলেন এক মন্ত্রী, এবং যেটা বুঝিয়ে দিচ্ছে আগামী দিনে এই রাজ্যেও কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। কারণ এই রাজ্যেও না না সব নিয়ে এই মুহূর্তে শুরু করা যাক Rudra Barta. আপনারা জানেন Aravind Kejriwal মানে আপের স্রষ্টাই বলতে পারেন। আপ দলটা মানে আম আদমি পার্টি দলটা তৈরি করেছিলেন Aravind Kejriwal. যেভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন, দিল্লির মুখ্যমন্ত্রী Aravind Kejriwal, একসঙ্গে তারই সঙ্গে আবার পাশের রাজ্য পাঞ্জাবেও আপ কিন্তু তাদের মুখ্যমন্ত্রী তৈরি করেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় লেখে বটে, কিন্তু সর্বভারতীয়ত্বের কিচ্ছু নেই, কিন্তু আপের সর্বভারতীয় তকমা লেগে গেছে, কারণ দুটো রাজ্যে তাদের সরকার চলছে এবং অন্যান্য রাজ্য সিটে জিতছে। তো যেটা বলছিলাম, সেই অরবিন্দ কেজরিওয়ালকে লিকার স্ক্যাম মানে মদ কাণ্ড, মদ কাণ্ডে মোটামুটি জেলে ঢুকিয়ে দেওয়া আছে। অর্থাৎ মদ কাণ্ডে বা লিকার স্ক্যামে জড়িয়ে আছেন Aravind Kejriwal. লোকের সামনে প্রচার করেছে সবাই মিলে যে না না না, এটা সম্পূর্ণভাবে বিজেপি চক্রান্ত করে ফাঁসিয়ে দিয়েছে। অর্থাৎ কেজরিওয়াল একটা মুখ, সেই মুখটা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াতে পারত, এবং তাকে নিয়ে একদম জার্মানিতে বসে থাকা এক ইউটিউবার ক্রমাগত এমন এমন ভিডিও করেন, সেই ভিডিওগুলো কিন্তু এরকমভাবেই আসছে যে যেন এই হচ্ছে অ্যাকচুয়াল প্রধানমন্ত্রী হতে চলেছে, আর নিজেকে সেভাবেই তৈরি করছিলেন, পেছন দিকে একদম ঝান্ডা ফান্ডা লাগিয়ে এক এককার কাণ্ড করে ফেলেছিলেন। তো যাই হোক, Aravind Kejriwal আপাতত ED হেফাজতে থেকে জেলে আছেন, তিহার জেলে আছেন। তিহার জেলে থাকা এই অরবিন্দ কেজরিওয়ালের দল যখন চিৎকার করে বলছে আমাদের দলের মাথা অর্থাৎ এই Aravind Kejriwal কোনো দোষ করেনি, তাকে আটকে রাখা হয়েছে, বিনা দোষে আটকে রাখা হয়েছে, কিন্তু দিল্লি হাইকোর্টে গিয়ে যখন মুখ থুবড়ে পড়ে, দিল্লি হাইকোর্ট যখন বলে যে না আটকে রাখা হয়েছে তার পেছনে যথেষ্ট কারণ আছে এবং সমস্ত এভিডেন্স বলছে চিৎকার করে করে যে হ্যাঁ Aravind Kejriwal এই মামলার সঙ্গে জড়িত, তাই তাকে জেলে রাখা হয়েছে। ঠিক সেই মুহূর্তেই আপের এক মন্ত্রী পদত্যাগ করেন। দেখুন,
मैं Raj Kumar Anand, मैं दिल्ली सरकार में मंत्री हूं। मेरे पास सात पोर्टफोलियो हैं, लेकिन आज मैं बहुत व्यथित हूं, इसलिए आप लोगों को मैं अपना दुख साझा करने आया हूं। मैं राजनीति में जब आया था, जब Aravind Kejriwal ji ने कहा था कि राजनीति बदलेगी तो देश बदलेगा, लेकिन आज बड़े अफसोस के साथ कहना पड़ रहा है कि राजनीति तो नहीं बदली, लेकिन राजनेता बदल गए। आम आदमी पार्टी का जन्म ही भ्रष्टाचार के खिलाफ आंदोलन से हुआ था, लेकिन आज ये पार्टी खुद भ्रष्टाचार के दलदल में फंस चुकी है। मेरे लिए मंत्री पद पर रहकर इस सरकार में काम करना असहज हो गया है। मैं अब इस पार्टी, इस सरकार और अपने मंत्री पद से इस्तीफा दे रहा हूं, क्योंकि मैं इन भ्रष्ट आचरणों में अपना नाम नहीं जुड़वाना चाहता। मैं नहीं समझता कि हमारे पास शासन करने की कोई नैतिक ताकत बच गई है।
দেখলেন Raj Kumar Anand মন্ত্রী, তিনি মন্ত্রিত্ব ছাড়লেন, দলও ছাড়লেন, সমস্ত পদ তিনি ছেড়ে দিলেন। দিয়ে তিনি বললেন আমি এসেছিলাম এই আপের কেজরিওয়ালের কথা শুনে। দেখুন কেজরিওয়াল কিন্তু যখন এই আম আদমি পার্টি তৈরি করেছিল না, তখন কিন্তু দুর্দান্ত কথাগুলো বলতেন যে আমরা এসছি রাজনীতিতে দুর্নীতি মুক্ত করতে। বাস্তব কথা, দুর্নীতিমুক্ত রাজনীতি করার জন্য তিনি এসছেন বলেই ঘোষণা করেছিলেন। কারণ তিনি এসছেন যেখান থেকে, তিনি হচ্ছেন আন্না হাজারের লোক। আন্না হাজারেকে সবাই ভালোবাসে। আন্না হাজারের কাছ থেকে বেরিয়ে আসা অরবিন্দ কেজরিওয়ালকে দেখে ভেবেছিলেন মানুষ যে তার শিষ্য মানে একদম আন্না হাজারের মতো হবে, কিন্তু দেখা গেল আন্না হাজারের কাছ থেকে বেরিয়ে এসেও Aravind Kejriwal আন্না হাজারেকেই ভুলে গেছেন, তার নীতি আদর্শ ভুলে গেছেন। শুরু করেছিলেন তার চিহ্ন, প্রতীক চিহ্ন ঝাড়ু দিয়ে, আর শেষ করলেন দারু দিয়ে। অর্থাৎ ঝাড়ুতে শুরু, দারুতে শেষ, এই হয়ে গেল এই অরবিন্দ কেজরিওয়ালের জীবন। এবং সেখানে দাঁড়িয়ে Aravind Kejriwal এই লিকার স্ক্যামে জড়িয়ে গেলেন। দেখুন এই মন্ত্রী Raj Kumar Anand, ইনি কিন্তু প্রথম থেকে বলেছিলেন যে আমরা ভেবেছিলাম যে এটা পুরোটাই জড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যখন হাইকোর্টে বলল, যখন হাইকোর্টে জানালো যে কিভাবে সমস্ত এভিডেন্স সবকিছু রয়েছে, তখন আমি বুঝলাম যে Aravind Kejriwal ভ্রষ্টাচারে জড়িত আছে। তাই যে রাজ্য বা যে দলের নেতা ভ্রষ্টাচারে জড়িত, সেই রাজনীতিটা আমার জন্য নয়। তাই তিনি বেরিয়ে এলেন। বেরিয়ে আসার পরে যখন তিনি বললেন আমি এবারে সম্পূর্ণভাবে যেন আমার মাথা থেকে বোঝ নেমে গেল, অরবিন্দ কেজরিওয়ালের দল মানে আপ কিন্তু এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো বলেনি যে গদ্দার। যেরকম এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেউ বেরোলেই তাকে বলে দেয় গদ্দার, ঠিক সেটা কিন্তু ওই রাজ্যে হয়নি। ওই রাজ্যে বলেছেন হ্যাঁ ওনার উপর চাপ ছিল, হয়তো উনি চলে গেছেন। একই কথা এই রাজ্যে যেরকম বলা হয় যে ভয়ে পালিয়ে গেছে, ওই কথাটাই ঘুরিয়ে বলেছে, এটা স্বাভাবিক বলবে। কিন্তু যে প্রশ্নটা উঠে গেল যে Raj Kumar Anand যেটা বলে গেলেন সেটা হচ্ছে ভ্রষ্টাচার মুক্ত হওয়া ভেবেছিলাম আমরা, কিন্তু রাজনীতি বদলাতে এসে দেখলাম রাজনেতাই বদলে গেছে।
ভালো বলেছেন, কিন্তু তিনি নেতাই বদলে গেছে। এ প্রসঙ্গে বিজেপির মুখপাত্র সাজি
देखिए, अब तो ये पूरी तरह से स्पष्ट है कि केजरीवाल जी भ्रष्ट है और ये भी साफ हो गया। और हाईकोर्ट की इतनी तल्ख टिप्पणियां रही हैं कि इस देश में दो तरह के कानून नहीं हो सकते। एक कानून ऐसा जो आम साधारण नागरिकों के लिए हो और एक कानून सुल्तान साहब के लिए हो, सी एम साहब के लिए हो। हाईकोर्ट ने ये भी कहा है कि उनके पास इनफ मटेरियल है, यानी कि बहुत सबूत हैं जिसके आधार पर ये पूरी कानूनी प्रक्रिया हुई है। हाईकोर्ट ने ये भी कह दिया है कि कोई भी सियासी दलीलें नहीं चलेंगी। हाईकोर्ट ने ये भी कह दिया है बाकायदा कि जो अप्रूवर्स हैं और जो अप्रूवर है और उनको अगर जो बेल दी जाती है वो जुडिशियल प्रोसेस होता है, यानी कि न्यायिक क्रिया होती है, उसका लेना देना किसी भी सियासत से नहीं है। उन्होंने ये भी कहा है कि केजरीवाल जी क्योंकि मुख्य आरोपी हैं और इसलिए आरोपी के आधार पर इन्वेस्टिगेशन नहीं किया जाएगा, वो नहीं तय करेंगे कि किस तरह से जांच होती है। तो मुझे लगता है बहुत ही शर्म की बात है, नैतिकता की सारी धज्जियां उन्होंने उड़ा दी हैं। और अब सोचिए, चार बार ऐसा हुआ है। हेमंत सोरेन जी की हेमंत सोरेन जी की हेमंत सोरेन जी की आप देखिएगा जो गिरफ्तारी हुई थी, उस उन्होंने फौरन तत्काल त्याग पत्र दिया। दूसरी तरफ आप देखिए कि किस तरह से जब लालू प्रसाद यादव भी उनकी गिरफ्तारी हुई थी, उन्होंने राबड़ी देवी को बिठा दिया। और जयललिता जो है, आप देखिए कि उनकी भी गिरफ्तारी हुई, अड़तालीस घंटों में उन्होंने त्याग पत्र दिया। ये तो पहली बार हमारे राजनीतिक इतिहास में हो रहा है भाई कि एक इंसान जो भ्रष्टाचार के खिलाफ आवाज उठाता था और उस वजह से अब बना था सी एम, वो सी एम भ्रष्टाचार के आरोपों के चलते, इतनी गिरफ्तारियों के चलते, बेल की नामंजूरी के चलते बने रहना चाहता है शासन में। मतलब ये पार्टी तो झाड़ू की बात करती थी, शुरुआत होती है झाड़ू से, खत्म होती है दारू पर।
দেখলেন এবং শুনলেন, তিনি কিন্তু একদম ঝরঝরে বলে দিলেন, তিনি পরিষ্কার কাটছাট বলেন, একদম বলে দিয়ে পরিষ্কার বুঝিয়ে দিলেন যে এই ভ্রষ্টাচারের মধ্যে কিভাবে আপ জড়িত এবং কিভাবে লোক বেরিয়ে যাচ্ছে, কেন বেরিয়ে যাচ্ছে এবং ভ্রষ্টাচার মুক্ত করতে এসে Aravind Kejriwal কিভাবে মানুষকে ধোকা দিয়েছে। দেখুন, একটা অদ্ভুত কথা বলি আপনাদের, একটা অদ্ভুত মিল দেখুন। আমরা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা সবাই এনেছিলাম কেন? মানে যারা ভোট দিয়েছিলেন আর কি, সবাই ভোট দিয়েছিলেন কেন? সিপিএম এর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। সিপিএম এর সময় কাজ ছিল না তার জন্য, সিপিএম এর সময় যে সমস্ত দুর্নীতি হতো তার বিরুদ্ধে। কিন্তু যিনি এলেন তিনি এসে কি করলেন? দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখলাম রোজ ভ্যালি, সারদা এইসব স্ক্যামেতে এর দলের নেতাগুলো, মন্ত্রীগুলো জড়িত। দেখলাম তো তারা এখন বেলে আছে। যে মুখপাত্র সেও বেলে আছে সারদা কেসে, আর যে দাঁড়িয়েছে উত্তর Kolkata সে রোজ ভ্যালি কেসে বেলে আছে। মানে সবাই যেন জেলে আর বেলে, জেলে আর বেলে, বাকি সবাই অপেক্ষায় আছে, মানে রেলে আছে, মানে লাইনে আছে, সব অপেক্ষায় আছে। তো জেলে বেলে রেলে থাকা এই তৃণমূল কংগ্রেসটা, এটা কি তখন শুরুতে ছিল? ধীরে ধীরে যেই ক্ষমতা পেল দুর্নীতির মধ্যে ডুবে গেল। এ এক অদ্ভুত জায়গা, দুর্নীতির পাকের মধ্যে এরা যেন ডোবার জন্য আসে।
যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে দিল্লিতে এই যে মন্ত্রী পদ থেকে চলে যাওয়া এবং বলেই দিলেন যে আমাদের আর এই রাজ্যে শাসন করার জায়গায় থাকা নেই, মানে আমাদের যোগ্যতা নেই, অধিকার নেই শাসন করার। ঠিক বলেছেন তিনি, একদম ঠিক কথা বলেছেন, সত্যিই নেই। ভ্রষ্টাচার যারা করে ফেলেছে, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কোনো মানুষকে শাসন করার অধিকার তাদের থাকে না। একজন শিক্ষক যদি ছাত্রকে বলুন শেখাচ্ছে, কোনো কিছু শেখাচ্ছে, কিন্তু হাতে সিগারেট নিয়ে সে যদি বলে পড়াশোনা কর, ছাত্রগুলো কি শিখবে? দুর্নীতি করা লোকেরা যদি জনগণকে বোঝায় যে কোনটা ভালো কোনটা খারাপ, এসব যদি বোঝাতে যায় তাহলে কি বলবে? আজকে বালি পাচার, গরু পাচার, কয়লা পাচারে যুক্ত লোক যদি বড় বড় ডায়লগ মারে, দেখলে মটকা খটকে যাবে না আমাদের পাবলিকের? তাই তো পাবলিক উল্টো পাল্টা কথা বলেও ফেলে, এই চোর চোর চোর, এসব কথা উঠে আসে। আজকে এই সমস্ত কথা শুনেও তাপস রায়ের মতো কেউ কি বেরিয়ে আসবে এই দল থেকে? মন্ত্রিত্ব ছেড়ে, সবকিছু ছেড়ে? তাপস রায় যদিও মন্ত্রিত্ব ছাড়েন, কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে কি বেরিয়ে আসবেন যেরকম বেরিয়ে এসেছিলেন শুভেন্দু অধিকারী? তবে এটা কিন্তু হবে, দিল্লিতে যা হচ্ছে এখানেও সেটা হবে। যদি এখানে মাথাগুলো জেলে যায়, মাথা জেলে গেলেই এরা সবাই ভেঙে যাবে আর সবাই বেরিয়ে আসবে। কারণ সবাই বুঝে যাবে যে জেলে যাচ্ছে তাকে কোর্ট বলছে, কোর্ট বলছে সে বেল পাবে না, তার মানে অপরাধ তার আছে। ED আর সিবিআই কে সব লাগিয়ে দিয়েছে, এনআইএ লাগিয়ে দিয়েছে, এসব গল্প বোঝানো খুব কঠিন। কোনো কিছু না থাকলে কেউ বেল পায় না। আজকে পার্থ চ্যাটার্জি বেল পাচ্ছে না, সে জড়িত নয়। অনুব্রত মল্লিক বেল পায়নি, অনুব্রত মণ্ডল বেল পায়নি, তার কি সে কি জড়িত নয়? অর্থাৎ সবাই করাপশনের সঙ্গে যুক্ত, তাই জেলে আছে। চাকরি বেঁচেছে এটা সত্যি। তাই এই সমস্ত লোকেরাও যখনই মাথা কেউ যাবে না এই রাজ্যেও, ঠিক তখনই দেখবেন মন্ত্রিত্ব বা মন্ত্রীরা পদত্যাগ করছে। জানি না সেদিনটা কবে আসবে, কারণ চৌঠা জুনের পরে নাকি অনেক কিছু দেখতে পাবো আমরা। সেই চৌঠা জুনের অপেক্ষায় আছি আমরা, কি হয় পাঁচই জুনের পর থেকে। তাই এটাই ছিল এখনকার Rudra Barta. আপনার কি মনে হয় এই রাজ্য এরকম হবে, নাকি মনে হচ্ছে না না কিচ্ছু হবে না, ও ভোটও মিটে যাবে, কিছুই হবে না, এই রাজ্যে মাথাটা বহাল তবিয়তে থাকবে, ওদিকে হবে হয়তো, দিল্লিতে হবে, অন্য কোনো জায়গায় হবে, কিন্তু এই রাজ্যে হবে না। কমেন্টস করে কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।